মুহূর্তে দাঁড়িয়ে আছি কাতলামারি Fulchhari ইউনিয়নের কাতলামারি গজারিয়া ইউনিয়নের আজকের এই মানববন্ধনে সেনা সদস্য রুহুল হত্যা এবং তার ভাই জাকির হোসেন পুলিশ সদস্য আহত এবং নিহত রুহুল আমিনের মৃত্যুর হওয়ায় এলাকাবাসী মানববন্ধনের মধ্য দিয়ে ফাঁসির দাবি জানাচ্ছেন। এই কুখ্যাত মধুগংকে আইনের আওতায় নিয়ে এসে তাদের ফাঁসি কার্যকর করার জন্য মানববন্ধনে বক্তারা বলছেন। এই মুহূর্তে এখানে হাজার হাজার নারী পুরুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। তাদের একটাই দাবি যে এই সেনা সদস্য রুহুল আমিন হত্যার বিচারের দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এই এলাকাবাসী, এলাকার পরিবারজন। তারা
28শে জানুয়ারি 2025 মঙ্গলবার আব্দুর রহিম মধুর পরিকল্পনার উদ্দেশ্যে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, মধু বাহিনীর ফাঁসি চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। রুহুল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
রুহুল হত্যার ফাঁসি চাই।
রুহুল হত্যার ফাঁসি চাই। আমার ভাই কবরে,
ওরা কেন বাহিরে?
উনি কেন বাহিরে? উনি কেন বাহিরে?
মানববন্ধনে তারা বলতেছেন যে খুনি কেন বাহিরে আর আমার ভাই কবরে। এই প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করেন আজকের এই বিক্ষিপ্ত জনতা এবং এলাকাবাসী। এখানে তাদের দাবি যে নৃশংসভাবে এই সেনা কর্মকর্তাকে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচি পালন করছেন তারা। তাদের একটাই দাবি যে এই মধুগং এলাকায় ভূমিদস্যু থেকে শুরু করে সকল অপকর্মের সাথে জড়িত বলে তাদের দাবি তারা মনে করতেছেন। এই মানববন্ধনে তাদের একটি দাবি যে আমার ভাই মরল কেন, খুনিদের ফাঁসি চাই, করতে হবে। ফাঁসি কার্যকরের দাবিতে তারা বিক্ষুব্ধ জনতা এখানে মিছিল বের করেন এবং মানববন্ধন কর্ম।